হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ক্লাসটাতে আমরা পড়ব হচ্ছে আবৃতবীজী, যেটা নগ্নবীজি আবৃতবীজী যে অধ্যায়টা, সেটা 3 নাম্বার ক্লাস। সো এই 3 নাম্বার ক্লাসটাতে আমরা হচ্ছে আবৃতবীজী নিয়ে পড়বো। এবং আবৃতবীজী বলতে আমরা কি বুঝি? যাদের বীজগুলো হচ্ছে আবৃত থাকে। বীজগুলো কিতে আবৃত থাকবে ভাইয়া? বীজগুলো হচ্ছে ফল বা গর্ভাশয়তে আবৃত থাকবে, এই জন্য এটা হচ্ছে আবৃতবীজী। তো আবৃতবীজীর একটা কমন যে যদি আমরা কথা বলি, যে ধরো হচ্ছে যে নর্মালি আমরা যেগুলো দেখি আমাদের আশেপাশে যেগুলো আছে ম্যাক্সিমাম সবগুলো হচ্ছে আবৃতবীজী, নগ্নবীজী আমরা খুব রেয়ারলি দেখি। সো এই যে আবৃতবীজী গাছগুলো আছে বা আবৃতবীজী উদ্ভিদগুলো আছে, এগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন ধরো ধান গাছ আবৃতবীজী, আম গাছ আবৃতবীজী। তো এই যে ধান গাছ এবং আম গাছ, এই দুইটা কিন্তু এক ধরনের গাছ না। সো কোনোটার কাণ্ড হচ্ছে ফাঁপা, কোনোটার কাণ্ড হচ্ছে মোটা, আবার আম গাছের কাণ্ডটা হচ্ছে কাষ্ঠল, অর্থাৎ কাঠযুক্ত। তুমি আম গাছ থেকে কাঠ পাইলেও তুমি ধান গাছ থেকে কাঠ পাবা না, বাট বোথ আর আবৃতবীজী। তো এই যে ভাগগুলো আছে, যে কোনোটা ছোট নাকি বড়, তারপর আকৃতি কেমন, ঝোপঝাড় হয় নাকি অন্যরকম কোনো কিছু হয়, তো এগুলোর ভিত্তি করে আমরা আবৃতবীজীকে চারটা ভাগে ভাগ করতে পারি। তো এই চারটা ভাগ আমরা হচ্ছে সেই ছোটবেলা থেকে পড়ে আসতেছি, ক্লাস 6-7 থেকে পড়ে আসতেছি। যে প্রথম যে ভাগটা সেটা হলো ভাইয়া বিরুৎ জাতীয় উদ্ভিদ, এরপরে হচ্ছে উপগুল্ম, তারপরে গুল্ম, তারপরে হচ্ছে বৃক্ষ। সো বিরুৎ বা হার্ব যেটা, এটা আমরা বুঝি হচ্ছে ঘাস জাতীয়। তো দেখো ঘাসের কি হয়, ঘাসের কাণ্ডটা নরম হয়, ফাঁফা হয়। যারা এভাবে দেখোনি কখনো ঘাস কিরকম হয়, চাইলে প্র্যাকটিক্যালি ঘাসটা তোমরা দেখে নিতে পারো যে ঘাসগুলো কি হয়, কাণ্ডটা নরম হয় এবং ফাঁপা হয়। উদাহরণ হিসেবে কি বলতে পারি আমরা, দূর্বা ঘাস, শীতদ্রোণ, ধান, গম, এদের কাণ্ডটা হয় কি নরম এবং ফাঁপা। সো গমের ক্ষেত্রে একই রকম ঘটে। ওকে, তারপরে দেখো যে আমরা গুল্ম নিয়ে একটু কথা বলি। গুল্ম মানে হচ্ছে শার্ব, আর উপগুল্ম মানে যেটা শার্বের নিচে যেটা, সেটাকে বলা হয় উপগুল্ম। তো শার্বের নিচে যেটা সেটাকে যদি আমরা উপগুল্ম বলি, তাহলে এটার ইংলিশটা হবে হচ্ছে আন্ডার শার্ব। তো এই গুল্ম মানে বুঝি আমরা হচ্ছে ঝোপ জাতীয় উদ্ভিদ, এবং এই ঝোপটা হচ্ছে বড় হবে। আর যেটা উপগুল্ম যেটা, তার মানে যদি আন্ডার শার্ব হয় তার মানে এটা হবে হচ্ছে ছোট। যেমন ধরো গুল্মর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি হচ্ছে যে ঝোপ জাতীয় উদ্ভিদ, যেমন গোলাপ গাছ, রঙ্গন গাছ, জবা গাছ। আবার উপগুল্ম হিসেবে আমরা বলতে পারি হচ্ছে দাঁত মর্দন, আচ্ছা দাঁত, এটা দাঁত লিখছি, দাঁত মর্দন, কালকাসুন্দা। এবং বৃক্ষ হচ্ছে, বৃক্ষগুলো আমরা বলছি আম, কাঁঠাল যেগুলো আছে সেগুলো হচ্ছে বৃক্ষ জাতীয় উদ্ভিদ। এখন এই উপগুল্ম আর গুল্মটা একটু ওলট পালট করে ফেলো তোমরা, এটা করা যাবে না।
দুইটাই ঝোপ জাতীয় উদ্ভিদ, একটা বড় এবং হচ্ছে একটা ছোট। এখন এখানে একটু ট্রিক্স দিয়ে আমরা এটা মনে রাখতে পারি, যদিও আমি ট্রিক্সের পক্ষপাতিত্ব করি না, এমনিতে কয়েকবার পড়তে পড়তে এটা মনে হয়ে যাবে, পেরে যাওয়া। যেমন ধরো হচ্ছে যদি গুল্মর কথা বলি, যে গোলাপ, রঙ্গন, জবা, তুমি এখান থেকে যদি বলতে পারো যে গোলাপ রঙের জবা গুলো, সো এই একটা লাইন মনে রাখতে পারো, গোলাপতে গোলাপ, রঙের তে হচ্ছে রঙ্গন, এরপরে জবাতে জবা, আর গুলোতে হচ্ছে গুল্ম। আর উপগুল্ম যেটা, তুমি এটা মনে রাখতে পারো যে হচ্ছে দাঁতের উপরে তো নর্মালি কালো একটা স্পট পরে অনেকের দেখা যায়, ধরো হচ্ছে দাঁতের উপরে কালো, সো দাঁতের তে দাঁত মর্দন, উপরতে হচ্ছে উপগুল্ম, আর কালোতে হচ্ছে কালকাসুন্দা। আশা করি এটা তোমরা কয়েকবার পড়লে মনে থাকবে, এভাবে আসলে ছন্দ দিয়ে পড়ার কোনো দরকার নাই। ওকে, এখানে আমরা বই থেকে নিয়ে আসি। এখানে দেখো বীজ পড়ছি আমরা, উপগুল্ম পড়ছি, গুল্ম পড়ছি, বৃক্ষ পড়ছি। পরাশ্রয়ী কোনগুলো? যারা হচ্ছে তোমার অন্য উদ্ভিদকে আশ্রয় করে জন্মে, অন্য উদ্ভিদের উপর আশ্রয় করে জন্মায়। আমরা অন্য একটা কালার ইউজ করি এখানে, যে পরাশ্রয়ী অন্য উদ্ভিদের উপর আশ্রয় করে জন্মায়, তবে সেখান থেকে কোনো খাদ্য শোষণ করে না, সেটাকে বলা হয় পরাশ্রয়ী। যেমন ধরো হচ্ছে স্বর্ণলতা, এই টাইপের উদ্ভিদ সেগুলো। এরপরে মৃতজীবী, যেসব উদ্ভিদ মৃত পচা জৈব পদার্থ হতে খাদ্য গ্রহণ করে, তার মানে মৃত জিনিস যেগুলো খায় তারা হচ্ছে মৃতজীবী। আর পরজীবী উদ্ভিদ বলতে তো আমরা বুঝি যারা অন্য কোনো সবুজ উদ্ভিদ হতে খাদ্য সরাসরি গ্রহণ করে তাদেরকে বলা হয় পরজীবী। বাট এখান থেকে আমাদের মেইন যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে herb, shrub, tree, under shrub, এই কয়টা বোঝা। আশা করি এটা পারবো। তারপরে আসি আমরা আবার হচ্ছে মূল নিয়ে। যেমন ধরো নারকেল গাছের মূল একরকম, আমের গাছের মূল একরকম, বট গাছের মূল একরকম, ধান গাছের মূল একরকম। সো এই যে মূলের বিভিন্ন প্রকারটা আছে, এই জন্য আমরা মূলেরও প্রকারভেদ নিয়ে কিন্তু এখানে পড়াশোনা করতে পারি। যেমন ধরো যে বট গাছ থেকে একটা অস্থানিক একটা মূল বের হয়ে আসে, তোমরা দেখছো কখনো কিনা, যে ধরো নর্মালি একটা বট গাছ, সেখান থেকে এরকম করে ডাল থেকে এভাবে আরো অনেকগুলো লতা নিচের দিকে নেমে আসে। সো এগুলো আসলে লতা না, এগুলো হচ্ছে অস্থানিক মূল। এই অস্থানিক মূল এগুলো আবার হচ্ছে পাথরকুচি যে গাছটা আছে সেখানে অস্থানিক মূল থাকে। আবার নারকেল গাছ, তার নারকেল গাছের যে মূলগুলো এরকম এরকম করে থাকে উপরে তোমরা দেখতে পাও যেটা, সেটাও কিন্তু হচ্ছে অস্থানিক মূল। তার মানে নারকেল গাছের মূলটা ভাইয়া যেটা দেখা যায় সেটা হচ্ছে অস্থানিক মূল। এখন ধরো আম গাছের যে মূলটা আছে, যেটা ধরো একদম নিচের দিকে নেমে গেছে, বা শিমুল গাছের যে মূলটা তোমরা চেনো, সেটা কিন্তু প্রধান মূল, বা এটাকে বলা হয় ট্যাপ রুট। ট্যাপ রুট কেন? যদি কোনো কিছু চওড়া থেকে নিচের দিকে শুরু হয়ে যায় সেটাকে বলা হয় টেপার। কি বলা হয়? টেপার। সো এই যে টেপার থেকে আসে হচ্ছে আমাদের প্রধান মূল বা ট্যাপ রুট। এখন এই ট্যাপ রুটটা প্রথম দিকে কি থাকে দেখো, এটা একটা বীজ, বীজ থেকে উপরের দিকে কাণ্ড হয় আর নিচের দিকে হচ্ছে একটা মূল বের হয়ে আসে। যে ভ্রূণ মূলটা বের হয়ে আসে বা প্রাথমিক মূল বের হয়ে আসে সেটা পরবর্তীতে প্রধান মূলে রূপান্তরিত হয়। আবার ধরো তোমরা মাঝে মাঝে দেখবা যে কোনো একটা আমের গাছ, সো আমের গাছের উপর অন্য এক ধরনের পাতা দেখতে পাচ্ছ। তো ওই যে অন্য এক ধরনের পাতা দেখতে পাচ্ছ, তার মানে ওখানে অন্য একটা গাছ জন্মাইছে। সো নর্মালি এটা বিভিন্ন ধরনের পুরাতন যে গাছগুলো আছে সেখানে বিভিন্ন ধরনের গাছ দেখা যায়, এলোমেলো কোনো একটা আমের গাছের উপর, ওগুলো আসলে নাম জানা যায় না যে এগুলো হচ্ছে কি ধরনের গাছ। সো এই যে একটা নতুন গাছ এখান থেকে বের হয়েছে, এটার নাম আমরা একটু পরে জানবো, আপাতত মনে রাখো এটা হচ্ছে নতুন গাছ। আর ধানের ক্ষেত্রে কি হয় ভাইয়া, ধান গাছের ক্ষেত্রে এরকম গুচ্ছ মূল বের হয়ে আসে, এক গুচ্ছ আকারে মূল বের হয়ে আসে যেগুলো দেখতে সুতার মতো বা ফাইব্রাস, এই জন্য এটাকে বলা হয় ফাইব্রাস রুট বা গুচ্ছমূল। এখন আমরা একটু দেখি বইয়ে কি কি আছে। দেখো বইয়ে প্রথমত আছে প্রধান মূল। প্রধান মূল আমরা চিনি, যেমন হচ্ছে ভ্রূণমূল হচ্ছে সৃষ্ট। দেখো এই যে আমরা পড়লাম যে ভ্রূণমূল পরবর্তী প্রধান মূলে রূপান্তরিত হয়, এবং এই প্রধান মূলটা দ্বিবীজপত্রীর ক্ষেত্রে প্রধান যে বৈশিষ্ট্য সেটা, এবং এরা হচ্ছে খাদ্য সঞ্চয় করে। দেখো মূলা, গাজর, বিট ইত্যাদি রূপান্তরিত প্রধান মূল, এই লাইনটা মনে রাখবা, মূলা, গাজর, বিট ইত্যাদি রূপান্তরিত প্রধান মূল। এরপর আসে হচ্ছে অস্থানিক মূল, যারা ভ্রূণমূল থেকে উৎপত্তি না হয়ে বা জন্ম না নিয়ে অন্য কোনো অঙ্গ থেকে সৃষ্টি হয় তাকে বলা হয় অস্থানিক মূল। যেমন পাথরকুচি গাছের পাতা থেকে, তারপরে হচ্ছে তোমার নারকেল গাছের কাণ্ডের উপরে থেকে বা নিচের দিকে থেকে, বট গাছের শাখা প্রশাখা থেকে, যেমন এখানে লেখা আছে কেয়া, বট, অশ্বত্থ, এরা হচ্ছে কি অস্থানিক মূল। এটা পরীক্ষাতে আসবে যে উদাহরণ এমসিকিউ হিসেবে। এরপরে গুচ্ছমূল, গুচ্ছমূল হচ্ছে ধান, এবং এরা হচ্ছে গুচ্ছমূল হচ্ছে এক বীজপত্রী, আমরা এক বীজপত্রী দ্বিবীজপত্রী পরে পড়বো। আর প্রধান মূল হচ্ছে দ্বিবীজপত্রী, এটা মনে রাখো, গুচ্ছমূল এক বীজপত্রীর ক্ষেত্রে আর প্রধান মূলটা হচ্ছে দ্বিবীজপত্রীর ক্ষেত্রে। আচ্ছা, এক বীজপত্রী কি হয় দেখো, এক বীজপত্রীর ক্ষেত্রে যে পাতাগুলো হয় পাতাগুলোর মধ্যে এরকম সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়, যেমন ধান, গম এগুলো। আর দ্বিবীজপত্রীর ক্ষেত্রে পাতাগুলো হয় জালিকাকার, এরকম একটা পাতা হয়, এগুলো হয় জালিকাকার, এগুলো থেকে আরো বের হয়। তারপরে প্রধান মূল যাদের থাকবে তাদের, যেমন ধরো হচ্ছে আম গাছ, এবং আম গাছের এটা হচ্ছে একটা প্রধান মূলযুক্ত গাছ, এবং এদের পাতাগুলো জালিকাকার, এবং এরা হচ্ছে দ্বিবীজপত্রী গাছ। আর ধান গাছ, এদের মূলটা হচ্ছে গুচ্ছমূল, পাতার মধ্যে সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়, এবং এরা হচ্ছে তোমার গুচ্ছমূল তো আগে বললাম। এখন ওই যে একটু আগে বললাম যে অন্য কোনো উদ্ভিদের উপর ভিত্তি করে যদি দাঁড়ায়, নতুন একটা গাছ জন্ম নেয়, সেটাকে বলা হয় হচ্ছে পরাশ্রয়ী একটা উদ্ভিদ। তো এই যে পরাশ্রয়ী উদ্ভিদের মূলটা, এটাকে বলা হয় পরাশ্রয়ী মূল। দেখো, পরাশ্রয়ী উদ্ভিদের পর্ব হতে উৎপন্ন অস্থানিক মূলকে পরাশ্রয়ী মূল বলা হয়, যেমন পরাশ্রয়ী আর্কিডের মূল। এখান থেকে তাহলে যেগুলো গোল করে দিলাম এগুলো ভাইয়া পরীক্ষাতে আসবে। এবার আসি কাণ্ড নিয়ে। তো দেখো, নর্মালি আমরা কাণ্ড বলতে যেটা আমরা উপরে দেখি সেটাকেই কাণ্ড বুঝি, যেমন আম গাছের কাণ্ড, ধান গাছের কাণ্ড, ঘাসের কাণ্ড। তবে এগুলো ছাড়াও আরো কাণ্ড আছে যেগুলোকে আমরা নর্মালি বীজ মনে করে থাকি, কিন্তু সেগুলো কিন্তু আসলে বীজ না। যেমন ধরো আলু, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো কিন্তু ভাইয়া বীজ না, এগুলো হচ্ছে কাণ্ড। যেমন ধরো আলু, আলুর ক্ষেত্রে কাণ্ডটা কিরকম হয়? আলুর ক্ষেত্রে কাণ্ডটা হচ্ছে টিউব আকৃতি হয়। মানে ধরো এই যে দেখো, এখানে আমি এখানে অলরেডি দেখাইছি যে আলুটা বের হয়ে আসছে, এটা হচ্ছে আলুর গাছ, এবং তারপরে শেকড় থেকে এরকম হয়ে আসছে, এবং এই জায়গাতে হচ্ছে টিউব আকৃতির হয়ে আসে। টিউব মানে কি? ধরো হচ্ছে ফুলে ওঠা, হঠাৎ করে ফুলে ওঠা, সেটাকেই তো আমরা হচ্ছে টিউব বলি। সো এই যে এগুলো বললে আমরা টিউব বা টিউবার জাতীয়। আবার পেঁয়াজের ক্ষেত্রে কি হয় যে গাছ ছিল, হঠাৎ করে এরকম বাল্বের মতো দেখা যায়, বাল্ব যেহেতু বড়, এগুলো আবার হচ্ছে আলো টালো দেয়, এরকম একটা বোঝা যায়। সো পেঁয়াজ, রসুন এরা হচ্ছে তোমার বাল্ব আকৃতির, তাই না? এই যে বাল্ব আকৃতি, সো এগুলোকে আমরা বলতে পারি হচ্ছে যে পেঁয়াজ রসুন বাল্ব। তাহলে টিউবার বাল্ব বুঝলাম। এরপরে ঘাস তো হচ্ছে নর্মালি ফাঁপা কাণ্ড হয় বলছি আমরা, ঘাস হচ্ছে ফাঁপা কাণ্ড, এবং এদের হচ্ছে পর্ব মধ্য পর্ব থাকে, এটুকু মনে রাখো। তারপরে রাইজোম, রাইজোম কি জিনিস ভাইয়া যদি একটু আমরা দেখার ট্রাই করি। রাইজোম, রাইজোম, রাইজোম কথা বললে আমরা বুঝতে পারবো যে যারা হচ্ছে মাটির সমান্তরালে থাকে, যারা কি থাকবে মাটির সমান্তরালে থাকবে, অবশ্যই মাটির নিচেই থাকবে, একটু নিচে থাকবে, তবে সেটা মাটির সাথে অনুভূমিকভাবে বা মাটির সমান্তরালে থাকবে। যেরকম হচ্ছে আদা, তারপরে হলুদ, এরা হচ্ছে রাইজোম জাতীয় কাণ্ড। আমরা নিচে একটু বই থেকে পড়ে নিই, এখান থেকে ফাঁপা কাণ্ড দেখবা, তারপরে রাইজোম বলছি, টিউবার, বাল্ব, রানার নিয়ে একটু বলি। রানার হচ্ছে তোমার থানকুনি। রানারের উদাহরণটা কি? থানকুনি। এরা কি করে? এরা নর্মালি মাটির উপরে জন্মে, তবে এরা মূলটা চারদিকে বৃদ্ধি পেয়ে যায়, মানে সরি এদের কাণ্ডটা চারদিকে বৃদ্ধি পায় এবং এদের মূলটা হয় অস্থানিক মূল। কিরকম করে? ধরো হচ্ছে এটা হচ্ছে মাটি, এরপরে একটা বের হলো, তারপরে এরকম করে এই যে কাণ্ডগুলো এরকম করে ছড়িয়ে ছিটিয়ে যায়, এবং এরা হচ্ছে মাটির সাথে কিন্তু অলমোস্ট লেগে থাকে, মাটির সাথেই লেগে থাকে। তোমরা হচ্ছে বিভিন্ন জঙ্গলে এটা দেখতে পারবা, বা নারকেল গাছের নিচেও এটা দেখা যায়, মাটির ওখানে যেটা আছে সেটা ওখানে দেখা যায়। এটা হচ্ছে রানার জাতীয় উদ্ভিদ। ওকে, কাণ্ড শেষ। দেখো আমরা প্রথমত কি পড়লাম, আমরা প্রথমত হচ্ছে পড়লাম যে বিভিন্ন ধরনের বৃক্ষ সেটা কিরকম হয়, এরপর আমরা মূল দেখলাম, এরপর কাণ্ড দেখলাম। এখন মূল কাণ্ড দেখার পরে পাতা না দেখলে তো আমরা একটা আলটিমেটলি আবৃতবীজী উদ্ভিদ নিয়ে বলতে পারবো না। সো এবার আমরা দেখবো হচ্ছে পাতা। সো এবার আসি হচ্ছে পাতা। পাতায় দেখো, পাতার ক্ষেত্রে কি হয়, ফুল যে পাতাটা সেটাকে আমরা বলি হচ্ছে পত্রফলক বা ল্যামিনা বা লিফলেট। তার মানে কি, এই যে ফুল যে পাতাটা এটাকে আমরা বলি পত্রফলক, ল্যামিনা বা লিফলেট। এবং পাতার যে বটাটা থাকে সেটাকে বলা হয় বটা বা পিটিওল। তাহলে বটা বা পা বা পিটিওল। এখন পাতার এই জায়গায় যেখান থেকে বটা শেষ হয়ে পাতা শুরু হয় এটাকে বলা হয় পত্রমূল। এটাকে কি বলা হয়? পত্রমূল। এবং মাঝখানে মেইন যে শিরাটা থাকে সেটাকে বলা হয় র্যাকিস বা মেরুদণ্ড বা স্পাইন। আমাদের যেরকম মেরুদণ্ড আছে, তো ঠিক একইভাবে এই উদ্ভিদটারও পাতার হচ্ছে র্যাকিস বা মেরুদণ্ড আছে। এখন দেখো তো আমরা কি পড়লাম, র্যাকিস পড়লাম, পত্রমূল পড়লাম, বোটা পড়লাম বা পিটিওল পড়লাম, এরপর পত্রফলক পড়লাম। এরপরে দেখো পাতার এখানে আগে অনেক সময় উপপত্র দেখা যায়। এটা নর্মালি হচ্ছে জবা গাছের ক্ষেত্রে দেখা যায় উপপত্র। সো এটা হচ্ছে সেই উপপত্র, এই যে পাতার আগে থেকে এরকম করে দুইটা বের হয়, এটা জবা গাছের ক্ষেত্রে দেখা যায়। এখন যে জায়গা থেকে পাতাটা বের হয়, এই যে যেখান থেকে পাতাটা বের হয় এই জায়গাকে আমরা বলি হচ্ছে পর্ব। যে জায়গা থেকে পাতাটা বের হয় সেই জায়গাকে কি বলে হয়? পর্ব। এখন কিছু একটু টার্ম শিখে আমরা। পত্রফলক যাকে বলা হয় ল্যামিনা, বোটা যাকে বলা হয় পিটিওল, এরপরে যে গাছের বা যে পাতার বোটা আছে তাকে বলা হয় পিটিওলেট, আর যার কোনো পা বা বোটা নাই তাকে বলা হয় সেসাইল, বোটা নেই। আর উপপত্র যেটাকে বলা হয়, উপপত্র একটু আগে দেখলাম জবা গাছের থাকে, সেটাকে বলা হয় স্টিপিউল। কি বলা হয়? স্টিপিউল। এগুলো একটু আমাদের মনে রাখতে হবে, এমসিকিউ মাঝে মাঝে আমাদের সাথে দেখা করতে আসবে। দেখো এখন একটু বই থেকে পড়ি যে একটা আদর্শ পাতার তিনটা অংশ থাকে, পত্রমূল, পত্রবৃন্ত এবং হচ্ছে পত্রফলক। আমরা এটা দেখছি। এরপরে পিটিওল দেখছি, এরপরে সেসাইল নিয়ে কথা বলছি, ল্যামিনা দেখছি, পত্রফলক নিয়ে কথা বলছি, স্টিপিউল বা উপপত্র নিয়ে কথা বলছি, এবং মুক্ত পার্শ্বীয়, যাদের উপপত্রগুলো উভয় পাশে মুক্ত থাকে, এরকম উভয় পাশে কি থাকে ভাইয়া? মুক্ত থাকে। আশা করি পাতা নিয়ে যে কথাগুলো আছে এটা আমরা আর হচ্ছে ভুল করব না এবং টার্মগুলোর মানে সহ আমরা বুঝতে পারছি। এবার আসি হচ্ছে প্রকারভেদ। সো দেখো, আমরা বিভিন্ন ধরনের পাতাই দেখি, যেমন সজনে গাছের পাতা একরকম, আম গাছের পাতা একরকম, আবার হচ্ছে কৃষ্ণচূড়া গাছের পাতা একরকম, তারপরে হচ্ছে লজ্জাবতী গাছের পাতা একরকম। সো এই যে পাতার যে ভিন্নতা আছে, এটার উপর ভিত্তি করে পাতাকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সরল পত্র, যৌগিক পত্র। তো এই যে সরল পত্র, সবকিছু হবে সরল। সরল বলতে একটা একটা, একটা র্যাকিস, একটা পত্রফলক। তবে যৌগিক পত্র যেটা কম্পাউন্ড লিফ, সেটার র্যাকিস থাকবে অনেকগুলো, পত্রফলকও থাকবে অনেকগুলো, সেটা হবে যৌগিক পত্র। সো এই যে যৌগিক পত্র হলো, এটা বিভিন্ন রকম হয়। যেমন ধরো যদি কোনো যৌগিক পত্র, এগুলো হচ্ছে ধরো যৌগিক পত্র উভয় পাশে থাকে, যদি এই জায়গাতে এরকম শেষ বা প্রান্তীয় বা চূড়ার এই জায়গায় কোনো পত্র না থাকে, এই পত্রটা না থাকে, তাহলে তাকে বলা হয় অচূর পক্ষল যৌগিক। পক্ষল যৌগিক তো বুঝছি, আর অচূর মানে যার চূড়াটা নাই, এই জায়গায় চূড়াটা নাই। আর যার ধরো এরকম শেষ প্রান্তে চূড়াটা আছে, শেষ প্রান্তে কি আছে ভাইয়া? চূড়া আছে, তাকে বলা হয় সচূর পক্ষল যৌগিক। তারপরে আসি দ্বিপক্ষল যৌগিক। সো এটা কি রকম, যে এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এটাকে বলা হয় দ্বিপক্ষল, অর্থাৎ উভয় পাশে। আর যদি বলা হয় যে ত্রিপক্ষল কোনগুলো হবে, তাহলে ধরো যে এবার হচ্ছে আমরা এখান থেকে বের করলাম, আগে ছিল হচ্ছে দ্বিপক্ষল, এভাবে আমরা এটাকে ত্রিপক্ষল এটাকে বলতে পারি। যেমন হচ্ছে তোমার সজনে গাছের ক্ষেত্রে। এখন এই যে অচূর পক্ষল যৌগিক, এটার উদাহরণ হচ্ছে বাদর লাঠি, তোমরা চাইলে লিখে নিতে পারো বাদর লাঠি যদি বইয়ে আছে। আর সচুর পক্ষল যৌগিক সেটাকে বলা হয় জবা, দ্বিপক্ষল হচ্ছে কৃষ্ণচূড়া এবং ত্রিপক্ষল হচ্ছে সজনে গাছ, যাদের শুধুমাত্র দুইটা না, দুইটার অধিক থাকে, 3 4 থাকতে পারে, বাট নর্মালি এটাকে আমরা বলি হচ্ছে ত্রিপক্ষল যৌগিক। দেখি আমাদের বইয়ে কিরকম করে আছে, একটু পড়ার ট্রাই করে। আচ্ছা, কম্পাউন্ড লিফ পড়ছি আমরা, এরপরে অচুর পক্ষল, বাদর লাঠি, সচুর পক্ষল, গোলাপ, দ্বিপক্ষল, কৃষ্ণচূড়া, ত্রিপক্ষল, সজিনা। দেখো ত্রিপক্ষল সজিনা, স জি না, তিনটা লেটার আছে, এর মানে হচ্ছে এটা ত্রিপক্ষল। আর অচল পক্ষল বাদর লাঠি মনে রাখো, বাদরের কোনো হচ্ছে চূড়া নাই বা শেষ প্রান্ত নাই, বাট গোলাপের পাতা তো আমরা নর্মালি দেখছি না, এরকম হয়। গোলাপের পাতা তো এরকমই হয়, যদি মানে একটু এই শেপের হয় গোলাপের পাতা। সো এটা হচ্ছে ত্রিপক্ষল। এগুলো অ্যাকচুয়ালি আমাদের কমন সেন্স দিয়ে পারতে হবে, তো এগুলো তুমি বারবার বই পড়ে মনে রাখতে পারবা না। এটা হচ্ছে depends on your common sense, যে তুমি এগুলো আসলে চেনো কিনা। সো যদি না চিনে থাকো গুগল করতে পারো, সার্চ দিতে পারো যে what is this, বা এটা কীরকম হয়, উদাহরণটা দেখে নিবা। তো দেখো এখানে দেখাইছে সরল পত্র, যৌগিক পত্র, অচল পক্ষ যাদের এখানে চূড়াটা নাই, আর সচল পক্ষ যাদের এখানে চূড়া আছে। এরপরে দেখো এই যে জালিকাকার শিরাবিন্যাস, আমরা এটা বলছিলাম হচ্ছে দ্বিবীজপত্রী, আর সমান্তরাল শিরাবিন্যাস এটা হচ্ছে এক বীজপত্রী। এবং এদের মূলটা হচ্ছে যাদের প্রধান মূল থাকে, আর এদের হচ্ছে গুচ্ছ মূল থাকে। তো এখান থেকে এইটুকু পড়লেই হবে, আর কিছু লাগবে না। তো এই হচ্ছে আমাদের আবৃত বীজের প্রথম যে ক্লাসটুকু সেখানে। এর পরবর্তীতে আমরা হচ্ছে পুষ্পপত্র বিন্যাস, অ্যাস্টিভেশন এগুলো নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।